কঠোরপন্থী না, একটু নরমপন্থী হতে হবে, তাদের প্রবলেমটা বুঝতে হবে। কারণ বিহারের এসআইআর আর বাংলার এসআইআর সেম না। বিহারে এত প্ল্যানিং হয়নি, কিন্তু সুস্থভাবে এসআইআর হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গে সুস্থভাবে এসআইআর হতে পারে না, এটা নিজে জানাচ্ছেন, দাবি করছেন সংগ্রামী যৌথ মঞ্চ। দুটি কারণ তুলে ধরেছেন যে এভাবে বিএলওদের পাশে দাঁড়ানো দরকার। তার মধ্যে এক হচ্ছে যে যেখানে ইসিআই অর্থাৎ জাতীয় নির্বাচন কমিশন যখন নিজে থেকে বলেছেন যে এসআইআর যখন হবে তখন যাতে এই বিএলওদেরকে অন ডিউটি দেখানো হয়, কিন্তু সেটা না দেখিয়ে এত এত বদমাশি চলছে যে তাদেরকে ইন্টেনশনালি অ্যাবসেন্ট দেখানো হচ্ছে। এবার বিএলওরা বলছেন আমরা তো কাজ করছি, আমরা তো এসআইআর এর কাজ করছি, তো সেখানে আমাদেরকে অন ডিউটি দেখানো হচ্ছে না, আমাদেরকে অ্যাবসেন্ট দেখানো হচ্ছে। আর দ্বিতীয় হচ্ছে নিরাপত্তা, আমাদেরকে তো নিরাপত্তা দিতে হবে, কারণ অভিষেক ব্যানার্জি বলছেন গাছে বেঁধে রাখতে, মমতা ব্যানার্জি বলছেন মঙ্গলবার থেকে রাস্তায় নামছি, তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রী বলছেন খেলা হবে মঙ্গল মঙ্গলবার থেকে। তো